নমস্কার বন্ধুরা, বারটা ছিল 5ই জুন। তো বারটা খুবই স্পেশাল ছিল আমার কাছে, কারণ ওই দিন ছিল আমার ছোট্ট বোনের জন্মদিন। তো পিসির বাড়ি গেছিলাম, সেখানে পিসি, আমি, মা, বোন আর ভাই এই কজন মিলে প্ল্যান করলাম চলো দক্ষিণেশ্বর যাব। তো আমরা বেরিয়ে প্ল্যান ট্যান করতে করতেই আমাদের বেজে গেছিলো 11টা। তো তারপর আমাদের পুজো দেওয়ার সময় ঠিক 3টে 3:30-এর সময়। তো আমরা এখানে শ্রীহরিতে গিয়ে তাই কচুরি আর নিরামিষ কচুরি আর ডাল খেয়েছিলাম, যেটা কিন্তু খেতে খুব সুন্দর ছিল, টেস্ট এত সুন্দর ছিল, আর দুটো খেয়েই পুরো পেট ভর্তি হয়ে গেছিলো। এটা অনেক পুরনো দোকান ছিল, অনেক পুরনো দোকান। আর এখান থেকেই মায়েরা মিষ্টি কিনে নিয়েছিল পুজো দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ তোমরা, অনেক পুরনো দোকান, আর এখানকার খাবার দাবার মিষ্টি খুব ভালো। তো তারপর বাইরে এসে চা খোর, মা বোন সব চা খোর, তো ওরা চা খেলো এত গরমে। আমি চা খেতে অতটা ভালোবাসি না। তারপর আমরা মেট্রোতে যাব বলে চলে এলাম মেট্রোতে। আর সেদিন ছিল অস্বাভাবিক গরম, প্রচণ্ড গরম, গরমে একদম ভেপসে যাচ্ছিলাম। যতক্ষণ ওই মেট্রোতে যাচ্ছিলাম একটু শান্তি লাগছিল। তারপর আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো এখানে আমি এসছিলাম খুব ছোটোতে, তারপর আবার এসেছি, এখন খুব ভালো লাগছে। আর সেদিন এত গরম ছিল, কিন্তু তার মাঝেও দক্ষিণেশ্বরে গিয়ে এত শান্তি লাগছিল, কি বলবো তোমাদের। আর মাকে যে দর্শন করতে পেরেছি, এটাই আমার সবথেকে ভালো লেগেছে। আমরা গেছিলাম তখন গেট বন্ধ হয়ে গেছিলো, আর ভেতরে তো কোনো ভিডিও করার নিয়ম নেই, তাই এই বাইরেটাই দেখাচ্ছিলাম। খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর। গঙ্গার ধারেও অনেকক্ষণ বসেছিলাম, সকাল থেকে বসে বিকাল 3:30-এর সময় আমরাই সবার ফার্স্ট ছিলাম। পুজো টুজো দিয়ে শান্তি করে তারপর বোনকে পিসি নিয়ে এসেছিলো এখানে। তারপর হচ্ছে যে এখানে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, পেস্ট্রি, তারপর হচ্ছে যে অনেক কিছু খেয়েছিলাম। বোনের জন্মদিন ছিল, তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থেকো, টাটা।